হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ Shafiq Chowdhury. আজকে আপনাদের সামনে আরও একটি জমি সহ বাড়ির সন্ধান আপনাদের সামনে তুলে ধরব। একেবারে কম বাজেট, মানে ঘর বাড়ি সব কমপ্লিট করা মাত্র দশ লক্ষ টাকার ভিতরে। মাত্র দশ লক্ষ টাকার ভিতরে আপনারা জমি সহ বাড়ির সন্ধান আপনাদের সামনে তুলে ধরবো। আপনাদের বাজেট যাতে একেবারে কম, একটা বাড়ি মানে দশ লাখ টাকায় জমি সহ বাড়ি করতে গেলে আপনার আপনার এই টাকাটা আসলে কিছুই না। তারপরও অনেকের আছে অনেক কষ্ট করে অল্প কিছু টাকা জমিয়েছেন, আপনারা একটি জমি সহ বাড়ি চাচ্ছিলেন, কম বাজেট, টাকা কম, তাদের জন্য হতে পারে আজকের এই বাড়ি। আরেকটা বিষয় আমি বলে দেই যে একমাত্র আমি থাকি সাভার রাজাসন, মানে সাভারে থাকি রাজাসনের মধ্যে। এই সাইটটায় যদি কারো জমি সহ বাড়ি লাগে তাহলে আপনারা আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন। আর আমার রাজাসনের বাইরে যদি হয় তাহলে আপনারা ডেসক্রিপশন বক্সে সরাসরি মালিকের নাম্বার বা মালিক প্রতিনিধির নাম্বার থাকবে, তাদের সাথে যোগাযোগ করে আপনারা আরও বিস্তারিত জেনে নেবেন। আপনারা সরাসরি আমাকে ফোন দেন, কিন্তু আসলে আমাদের আমরা তো ওই ওই আমাদের মহল্লার বাইরে যেটা ওটা তো আর আমরা বিক্রি করি না, ওটা সরাসরি মালিক বা মালিক প্রতিনিধিরাই বিক্রি করে, তো ওখানে নাম্বার থাকে। তো এই হচ্ছে বিষয়। আপনারা এই কথাটা বললাম এই জন্য কারণ আপনারা অনেকেই আপনারা ভিডিও দেওয়া ছাড়ার সাথে সাথে আপনারা স্ক্রিনে দেওয়ার নাম্বারে ফোন দেন। আমি এর আগেও বলে গেছি স্ক্রিনের নাম্বারটা বিক্রি হওয়ার পরে স্ক্রিনের নাম্বারটা কাটা যায় না, যার জন্য ডেসক্রিপশন বক্সে আমাদের নাম্বারটা দিতে হয়। যদি বিক্রি হয়ে যায় তাহলে দেখা গেছে ডেসক্রিপশন বক্স থেকে নাম্বারটা কেটে দিলেই আপনারা ওই হয়ে যায়, তাহলে আর যোগাযোগের আর মাধ্যমটা থাকে না। কিন্তু স্ক্রিনে দেওয়া যদি নাম্বারটা থাকে তাহলে কিন্তু মালিকের কাছে আপনার প্রচুর পরিমাণে ফোন যায়, তখন আপনার এটা নিয়ে একটা ঝামেলা হয়। এই হচ্ছে বিষয়। তো ভিউয়ার্স, আমার এই চ্যানেলটি আপনারা যারা দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে নিত্য নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন যাতে আপনাদের পৌঁছে যায়। এবং আপনারা যারা জমি, বাড়ি এবং ফ্ল্যাটে বিজ্ঞাপন দিতে চান তারা স্ক্রিনে দেওয়ার নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন। আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কারণ সারা বাংলাদেশের মধ্যে সবচেয়ে কম বাজেটের মধ্যে জমি বাড়ির সন্ধান তুলে ধরে থাকি আমি মোহাম্মদ Shafiq Chowdhury. আর আরেকটা বিষয় যে অবশ্যই আপনারা কম কম বাজেট শুনেই কিন্তু আপনারা যেখানে সেখানে কিন্তু দৌড় দিয়ে যে কোনো এলাকার মধ্যে কিন্তু প্রবেশ করবেন না। আপনার পরিচিত এলাকা ছাড়া আপনারা অন্য কোনো এলাকার মধ্যে প্রবেশ করবেন না। এ কথাটা আমি আগে বলে বলে গেছি, এখনো বলে যাচ্ছি যে কম শুনলেই যে আপনারা সেখানে প্রবেশ করবেন এভাবে কখনো প্রবেশ করবেন না। আপনারা পরিচিত দেখে প্রবেশ করবেন, কারণ জায়গা জমির বিষয় তো এটা আপনার অনেক জটিলতা আছে। কারণ একটা একটা অনেক সময় আপনারা একটা জমি ক্রয় করতে গেলে যে প্রক্রিয়া একটা জমি ক্রয় করতে হয় সে প্রক্রিয়া কিন্তু আপনারা অনেকেই জানেন না, নাইনটি পার্সেন্ট লোক জানে না। কারণ একটা প্রবলেম যদি প্রবলেম যদি হয়ে যায় তখনকার আপনার পিছনে ব্যাক সাপোর্ট না থাকলে তখনকার আপনার জন্য একটা বড় একটা ঝামেলায় আপনারা পড়ে যাবেন। তো এই জন্য আসলে আমি এই জন্য বলি, পরিচিত এলাকা বা পরিচিত মানুষ বা পিছনে সাপোর্ট যদি না থাকে তাহলে আপনারা ওই এলাকাগুলি থেকে দূরে থাকবেন। তো ভিউয়ার্স, আমি তাহলে আপনাদেরকে আসলে কথা না বাড়িয়ে বাড়িটির সামনে চলে যাচ্ছি, আপনারা তাহলে বাড়িটি দেখেন। দেখেন বাড়িটি বাড়িটি আপনার সিটি কর্পোরেশনের মধ্যে পড়েছে এবং আমি যা পুরো ডিটেলস আপনাদেরকে বলছি। এটা হচ্ছে মির্জাপুর মাস্টার বাড়ি, মহাসড়ক থেকে দুই মিনিট লাগে, একুশ নম্বর ওয়ার্ড, এটা মাস্টার বাড়ি গাজীপুর। এটা কিন্তু গাজীপুরের মধ্যে পড়েছে এবং আমার আমার এই চ্যানেলে গাজীপুরে কিন্তু হিউজ পরিমাণ কাস্টমার, মানে বলার বাইরে। এবং এটা আমি বলে দিচ্ছি ছয়শো চৌত্রিশ বর্গ ফুট। আরও বিস্তারিত যদি কোনো কিছু জানতে চান তাহলে ডেসক্রিপশন বক্সে জেনে নেবেন, মালিক বা মালিক প্রতিনিধি নাম্বার আছে, তার সাথে কথা বলে বাকিটা জেনে নেবেন। আর এটা হচ্ছে বিশ ফিট রাস্তা থেকে একটি প্লট পরে এই বাড়িটি, মাত্র ছয় ফিট রাস্তা। বাড়িটির ভিতরে দুইটি বেডরুম আছে, টয়লেট আছে, কিচেন রুম আছে, একেবারে পরিপাটি করে সুন্দর করে সাজানো গোছানো একটি ছিমছাম একটি বাড়ি বলা যায়। দাম মাত্র দশ লক্ষ টাকার ভিতরে। তো ভিউয়ার্স, যারা এই বাড়িটি ক্রয় করতে চান অবশ্যই ডেসক্রিপশন বক্সে নাম্বার আছে, তার সাথে যোগাযোগ করে বাড়িটি ভিজিট করার জন্য চেষ্টা করবেন। আর জমি, বাড়ি, ফ্ল্যাট ক্রয় করার পূর্বে আমি বরাবর যেটা বলে থাকি, অবশ্যই C S, S A, R S, B R S, বর্তমান খাজনা খারিজ, সিটি জরিপ আছে কিনা এগুলি ভালোভাবে যাচাই বাছাই করে তারপরে আপনারা অবশ্যই লেনদেন করবেন। আর আপনার আর কি বলবো যে অ্যাডভোকেট অ্যাডভোকেটের কাজ করবে, ভেন্ডার ভেন্ডার কাজ করবে, আপনি অবশ্যই তদন্ত করবেন। কারণ তদন্ত করবেন, আশেপাশে জিজ্ঞাসাবাদ করবেন, আশেপাশে জিজ্ঞাসাবাদ করবেন যে জমি বা এই বাড়ি কেন বিক্রি করবে, দখল বেদখল কোনো নিয়ে ঝামেলা আছে কিনা, এই বিষয়গুলি ভালোভাবে তদন্ত করে তারপরে আপনি লেনদেন করবেন। সেটা যদি আমার নিজেরও যদি জমি জমি হয়, আমি আপনারা জানেন আমি রিসেন্টলি একটি ভিডিও আপনাদের সামনে দিয়েছিলাম যে আমি একটি প্রজেক্ট নিয়ে কাজ করছি। এই প্রজেক্ট দেখেন, আমি ওই ভিডিও ছাড়ার পর থেকে এখন পর্যন্ত সেই প্রজেক্ট আপনাদের সামনে তুলে ধরতে পারিনি, কারণ একটা জমি প্রসেসিং করে আসতে গেলে অনেক সময় লাগে, কত কাগজ যে দেখতে হয়, একটু সমস্যা থাকলে আমার চ্যানেল লোকেরা সমস্যা পড়তে পারে, আমি সমস্যায় পড়তে পারি, আমায় আমি যে বায়না করব বা আমি রেজিস্ট্রি করব আমার টাকাটাও একটা চ্যালেঞ্জের মুখে পড়ে। এরকম সব মিলিয়ে একটা জমি বা একটা প্রজেক্ট মানে নিতে গেলে অনেক কিছুর বিষয় কাজ করে।
এই জন্য এই এই জন্য আপনাদেরকে বলি যে অনেকে আমার কাছে কাগজ পার্সেল করে পাঠায়, আমি কাগজ দেখে দিই, বা অনেকেই কি প্রক্রিয়া একটা জমি ক্রয় করতে হয় এই নিয়ম কানুন বিষয়ে অনেক কিছু ব্যাপার স্যাপার আছে যেগুলি অনেকেই আপনারা জানেন না, বা একটা ভেন্ডার যথার্থভাবে সেটা বলেও দেয় না একটা কাগজ বা একটা জমি নিতে গেলে কি প্রক্রিয়া নিতে হয়। তো অনেকে আমার কাছে ফোন দিয়ে সেটা জেনে নেন। তা কথা বলতে বলতে আমি বাড়িটি দেখিয়ে দিলাম। আপনারা যারা এই বাড়িটি ক্রয় করতে চান খুব দ্রুত দেখার জন্য চেষ্টা করবেন। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।